নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব নিমকি, লাচ্ছা নিমকি। নিমকি তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে লাচ্ছা নিমকি বানিয়ে খাবেন। সন্ধেবেলায় চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে পরিবেশন করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি এক কাপ এক বাটি ময়দা নিয়েছি, আরও হাফ বাটি ময়দা নেব। আরও হাফ বাটি ময়দা নিলাম। এবারে দিয়ে দেব লবণ, আর দিয়ে দেবো ওয়ান স্পুন কালো জিরে আর ওয়ান স্পুন জোয়ান। জোয়ানটাকে হাতে একটু ঘষে দেব। আর ময়ানের জন্য দেব two table spoon refine oil. ভালো করে আগে ময়দার সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখে নেব ময়ানটা ঠিকঠাক হয়েছে কি না। ময়ানটা একদমই ঠিকঠাক হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা রেডি হয়ে গেছে, একদম শক্ত করে মেখেছি, দেখেই বোঝা যাচ্ছে। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার ফলে এটা একটু সফট হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি, এবার একটা লেচি নিয়ে নেব। লেচি কেটে নিয়েছি, এবার একটা লেচি নিয়ে বেলে নেব। লুচির আকারে বেলে নেব, আর পাতলা করেই বেলতে হবে।
লুচির আকারে বেলে নিয়েছি। এবারে এর উপরে সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো, চারিদিকে বুলিয়ে নেব আর ওপর থেকে সামান্য ময়দা ছড়িয়ে দেব। এবার এটাকে কেটে নেব, লম্বা লম্বা করে কেটে নেব। সমস্তটা এইভাবে কেটে নেব। সমস্তটা কেটে নিয়েছি। এবারে এটা আস্তে আস্তে গুটিয়ে নেব। সমস্তটা গুটিয়ে নিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে একটু লম্বা করে নেব এইভাবে দিয়ে লম্বাটে করে নিয়েছি। এবার এটাকে এইভাবে ধরে নিয়ে এই মুখটা চেপে দেব আর একটু জল লাগিয়ে দেবো যাতে খুলে না যায়। একটা লাচ্ছা নিমকি তৈরি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। যে দেখতেই পাচ্ছেন সমস্ত লাচ্ছা নিমকিগুলো রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে হালকা আঁচে ভেজে নেব। তেলটা হালকা গরম হলে তবে নিমকিগুলোকে ছেড়ে দিতে হবে। আর এগুলোকে আস্তে আস্তে উল্টে দেব।
নিমকিগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি লাচ্ছা নিমকি। নিমকি তো অনেক ধরনের খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা আপনারা সন্ধেবেলায় চায়ের সাথে স্ন্যাক হিসাবে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটা আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।